1 মাস 26 দিন মতো জেলে ছিলাম।
হ্যাঁ।
তখন এখানে পরিস্থিতি অনেক ভয়াবহ।
ওই
তখন আমাদেরকে আন্ডারগ্রাউন্ড ওদের একটা জেলে নিয়ে গেছে। তখন আমরা কিছু দেখতে পারিনি এখানে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোজাম্মেল।
হ্যাঁ, মোজাম্মেল ভাই, আপনি তো হচ্ছেন কুয়েতে, দুবাই প্রবাসী, ওখানে আপনি আটক হয়েছিলেন আন্দোলনের সময়।
হ্যাঁ, আমি দুবাই প্রবাসী। হ্যাঁ, এখানে আমি আন্দোলনের সময় গ্রেপ্তার হয় ওই 19 তারিখে।
হ্যাঁ।
তখন 19 তারিখে যখন গ্রেপ্তার হয়, আমি 1 মাস 26 দিন মতো জেলে ছিলাম।
হ্যাঁ।
তখন এখানে পরিস্থিতি অনেক ভয়াবহ,
ওই জেলের ভিতরে কি অবস্থা বলেন তো?
জেলের ভিতরে অনেক ভয়াবহ। আমরা এখানে কিছু পাই নাই আর কি।
মানে কি অবস্থা বলেন তো, ওখানে কেমন, কে খাওয়া দাওয়া কেমন?
এখানে খাওয়া দাওয়া বলতে আমরা কিছু খেতে পারি না, এমনি জেলের খাবার এমনি আমাদের খাওয়ার মতো নাই।
হুম।
তারপর এখানে অনেক কষ্টের মধ্যে আছিলাম, বেড নাই, বালুস নাই, তারপর এই কম্বল নাই, এমনি মাটির মধ্যে শুয়ে থাকছে এক মাস 26 দিন মতো।
হ্যাঁ। আপনাদেরকে যখন আটক করছিল, আপনি কি চিন্তা করছিলেন যে মুক্ত হইতে পারবেন?
হ্যাঁ, এখানে আমরা যে বাংলাদেশে আসবো এবং পৃথিবীর মায়া দেখবো এবং এখানে আমরা কল্পনা করি নাই, কল্পনা করি নাই।
কল্পনা করেন নাই। মানে ওখানে আপনাদেরকে কি মামলা আটক করছে? রাষ্ট্রদ্রোহী মামলা।
রাষ্ট্রদ্রোহী মামলা আমাদেরকে আটক করছে। আমরা
এবং এটা সর্বোচ্চ শাস্তি কি এটার?
সর্বোচ্চ শাস্তি আমাকে 10 বছর দিছে, তিনজনকে যাবজ্জীবন দিছে আর বাকিগুলো 10 বছর ধরে দিছে।
10 বছরের কারাদণ্ড। হুম। হ্যাঁ, তা এখন যে বাংলাদেশে আপনার মনে হয়েছিল আর ফিরতে পারবেন মা বাবার কাছে?
আমরা তো জিন্দগিতে মনে করি নাই আমরা বাংলাদেশে যে আসবো, মায়ের কোলে ফিরে আসবো, এটা আমরা কল্পনা করি নাই।
হুম।
ডক্টর নিসার চলে আসার পর তখন আমরা ফিরে আসছি বাংলাদেশে।
আপনাকে যেদিন আটক করে সেদিনের ঘটনা বলেন তো, কি অবস্থা?
আমাদের যেদিন আটক করছে 19 তারিখে, তখন 19 তারিখে তখন আটক করছে, 19 তারিখে হতে 20 তারিখ পর্যন্ত আমাদেরকে সিআইডি অফিসে আটক করে।
হুম।
আটক করার পর আমাদেরকে স্পেশাল পুলিশ দিয়ে ওই সেন্ট্রাল জেলে লয়ে যায়। সেন্ট্রাল জেল থেকে আমাদেরকে এই একটা কোর্টে তোলার পর কোর্টে তুলে গেছে। কোর্টে তোলার পর আমাদের সব একদিনের ভিতর রায় দিয়ে ফেলেছে।
একদিনের মধ্যে রায় দিয়ে ফেলছে।
একদিনের ভিতর রায় দিয়ে ফেলেছে। ওদিন কিন্তু কোর্ট বন্ধ ছিল,
হ্যাঁ, আপনাদের তো স্পেশাল কোর্ট খুলে বসেছে।
স্পেশাল কোর্ট করে আবার আমাদেরকে রায় দিছে।
হুম।
তখন আমাদেরকে আন্ডারগ্রাউন্ড ওদের একটা জেলে নিয়ে গেছে। তখন আমরা কিছু দেখতে পারিনি, এখানে অন্ধকার।
হ্যাঁ, অন্ধকার একটা,
তখন আগে আমার ফ্যামিলি ছিল, ফ্যামিলি দেখা করতে পারে না।
দেখা করতে পারেন।
না।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you.
আসসালামু আলাইকুম।
Okay.
যারা গ্রেপ্তার হচ্ছে তাদের গ্রেপ্তার বন্ধ করার জন্য পত্রিকার মাধ্যমে যে সরকার তা অনেক দ্রুত ব্যবস্থা নেয়। আমরা জীবন দিয়ে আসছি, আবার জীবন দিতে পারবো, আবার জীবন দিব। আমরা জীবন দিয়ে আসছি এখানে, জীবন শেষ করে আসছি,
জীবন দরকার হলে আবার দিব স্যার।
জীবন দিব আমরা, দেশে দিয়ে দিব, এই জীবন রাখবো না আমরা,
বেশি নাই, আন্দোলনে 25 বছর গেছি যাবজ্জীবন। বেশি না, 25 বছর গেছিলাম স্যার, দরকার হলে পুরো জীবন দিয়ে দিব।
এই জীবন দেশের মানুষের জন্য উৎসর্গ করবো আমরা।
বসেন না।
আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবেন। আর একটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রি রাষ্ট্রের বিরুদ্ধে করছি, তার জন্য আমাকে তাকে।